বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, এই ভিডিওতে আমরা মার্ক টোয়াইন এর বাণীগুলি শুনব। মার্ক টোয়াইন একজন বিখ্যাত ইংরেজি দার্শনিক, সাহিত্যিক, কবি, আইনজ্ঞ। আমি এখানে কতগুলি উপাধি বললাম কেন? তার জীবনের প্রত্যেকটি অংশ ছিল দুঃখের বেদনার। তিনি দুঃখ বেদনার মধ্য দিয়ে সফল জীবন লাভ করেছিলেন। ঠিক অনুরূপভাবে মার্ক টোয়েইনের জীবনের অনুসরণ যদি আমরা করি, তাহলে আমাদের জীবনে দুঃখ বোধ থাকবে না, সুখ আসতে বাধ্য। জীবনকে পরিশ্রমের মধ্য দিয়ে সুখের সন্ধান করতে হয়। তিনি কি বলেছেন তার বাণীগুলি আমরা মনোযোগ সহকারে পুরো ভিডিওতে শুনব। প্রথম বাণীটা আমরা এখানে উল্লেখ করছি, মৃত্যুর ভয় জীবন ভয় থেকে অনুসরণ করে। যে ব্যক্তি পুরোপুরি বেঁচে থাকে সে যেন কোনো মুহূর্তে যে কোনো সময় মরতে প্রস্তুত। সত্য কথা বললে আপনাকে কিছু মনে রাখার দরকার নেই। ভুলবেন না যে গুরুতর অপরাধটি অন্যায় এবং অন্যায়ের সমঝোতা করাও আরেক অন্যায়। চিরন্তন আইন মনে রাখবেন, আপনি পেতে চাইলে অবশ্যই দিতে হবে। সবচেয়ে খারাপ একাকিত্ব হচ্ছে জীবনকে ভালো না লাগা। সবচেয়ে খারাপ একাকিত্ব হচ্ছে জীবনকেও ভালো না লাগা। যত দেরি হোক না কেন সঠিক কাজটি করার ব্যাপারে দ্বিধাবোধ করবেন না। ইতিহাসের হুবহু পুনরাবৃত্তি ঘটে না, কিন্তু প্রায় একটি অন্তমিল থাকে। দেশের প্রতি সবসময় আনুগত্য থাকো, কিন্তু সরকারের প্রতি তখনই আনুগত্য থাকবে যখন তা সেটার যোগ্য হবে। এগিয়ে থাকার রহস্য হচ্ছে শুরু করা। শুরু করতে পারার রহস্য হচ্ছে জটিল এবং কঠিন কাজগুলোকে ছোট ছোট সহজ কাজে ভাগ করে নেওয়া, তারপর প্রথমটি শুরু করা। প্রত্যেক মানুষের চাঁদের মতো তার একটি অন্ধকার দিক আছে যা সে কখনো দেখে না। প্রত্যেক মানুষ চাঁদের মতো তার একটি অন্ধকার দিক আছে যা সে কখনো দেখায় না। বই পড়ার অভ্যাস নেই আর পড়তে জানে না এমন লোকের মধ্যে কোনো পার্থক্য নেই।
দুঃখ নিজে খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দের পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে তা করো কারোর সঙ্গে ভাগ করে নিতে হবে। দুঃখ নিজেই নিজের খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দের পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে তা কারোর সঙ্গে ভাগ করে নিতে হবে। সবার সাথে যে তাল মিলিয়ে চলে বা কথা বলে সে ব্যক্তিত্বহীন। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি subscribe কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।